আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফিরোজ। সাকিব আল হাসান বা বুইড়া সাকিব, সাকিবের বিকল্প আসলে সাকিবই। বাংলাদেশে কেন, ওয়ার্ল্ড ক্রিকেটেই সাকিবের বিকল্প খুঁজে পাচ্ছে না, আপনি বাংলাদেশের বিকল্প কীভাবে খুঁজবেন? গতকালকের ম্যাচের একটা সিনারিও বলি। প্রথম ওভার থেকে বোলিং করলো, নতুন বলে চার ওভারে কেবল বিশ রান দিল এবং অপোনেন্টের যে মোমেন্টাম ব্যাটিংয়ের সেটা এক প্রকার এমআই আমিরাতের দিকে শিফট করে নিল। চমৎকার টাইট অ্যাকুরেসি মেনটেন করে, দারুণ লেন্থ মেনটেন করে টি টোয়েন্টির মতো একটা জায়গায় আরব আমিরাতের শারজাতে, যেখানে বেশ চমৎকার রান হয়, সেখানে কেবল চার ওভারে বিশ রান দিলেন। টাইট বোলিং, এক কথায় অসাধারণ। ব্যাটিংয়ে যখন দলের অবস্থা খারাপ, এগারো ওভারে যখন উনপঞ্চাশ রান দুই উইকেট, নয় ওভার অর্থাৎ চুয়ান্ন বলে যখন একাত্তর রান লাগবে, তখন সাকিবের টানা পাঁচ বাউন্ডারি, চারটা চার এবং একটা ছক্কা, অর্থাৎ পাঁচ বলে বাইশ রান নিলেন। মোমেন্টামটা চমৎকারভাবে শিফট করে নিলেন। এখনও হেলমেটের ফিতা মুখে নিয়ে ব্যাটিং করতে হয়, তারপরও যে ব্যাটিংয়ের অ্যাকুরেসি রয়েছে, কাভারের উপর দিয়ে কাট শট, পয়েন্ট দিয়ে এবং স্লগ সুইপ করে একদম বিশাল বড় আটানব্বই মিটারের ছক্কা মেরেছেন, যেটা গ্যালারির বাইরে সাকিব ফুরিয়ে যান নাই। পাঁচ নম্বরে বাংলাদেশের এই মুহূর্তে ব্যাটিং করছে তৌহিদ হৃদয়, যেখানে সাকিব অসম্ভব ভালো করবেন এবং তার জায়গা এটা, যেহেতু দেশের বাইরে খেলা হবে টি টোয়েন্টি বিশ্বকাপ, অফিসিয়ালি যেহেতু সাকিব আল হাসান এখনও রিটায়ারমেন্টে যান নাই, সো এই জায়গায় কিন্তু সাকিবকে নেওয়া যেতে পারে। এখন বলতে পারেন এত কিছুর পরও সাকিবকে দলে কিভাবে নিবে? তাহলে পাঁচ আগস্টের পরে কিভাবে সাকিব দুইটা সিরিজ খেললো, ইন্ডিয়াতে টেস্ট খেললো দুইটা ম্যাচ, পাকিস্তানে দুইটা ম্যাচ টেস্ট করলো এবং ওই টেস্টে দুইটা টেস্টই বাংলাদেশ জিতলো, হোয়াইট ওয়াশ করলো পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে। তাহলে যদি তখন খেলতে পারে দেশের প্রয়োজনে, এখন কেন পারবে না? এখন তো দেশে খেলবে না, এখনও তো দেশের বাইরে খেলবে। তাহলে টিম ম্যানেজমেন্ট যারা আছেন এবং বিসিবিতে যারা রয়েছেন, আমার বিশ্বাস এই বিষয়টা আপনারা দেখা উচিত দেশের স্বার্থে। সাকিব ব্যক্তি হিসাবে অনেক খারাপ, অনেক জঘন্য, আমিও তাকে পছন্দ করি না, দরকার নাই। আমরা ক্রিকেটার সাকিবকে দেশের প্রয়োজনে দরকার। আপনি জাকের আলী অনিককে খেলাচ্ছেন যে সব বল শুধু লেগ সাইডে টানে, তার ডিকশনারিতে অফ সাইডে গেলে মানে মানে আউট হয়ে যায়, অফ সাইডে যাওয়া যাবে না। তৌহিদ হৃদয় যে কি মানে একটা ম্যাচে রান পাইলে পাঁচটা ম্যাচে রান পায় না, নুরুল হাসান সোহান, লাইক জাকের আলী, এদের দিয়ে আপনি স্কোয়াড করছেন। মাহিদুল ইসলাম অঙ্কন, যাদের কোনো কনসিস্টেন্সি নাই, যারা এক বলে মানে তিন বলে দুই রান নিতে পারে না, তাদের দিয়ে আপনি স্কোয়াড ভরায় রাখছেন।
একটা সাকিব দরকার। সাকিব দলের সাথে থাকা মানে অন্যরকম একটা কিছু। কোনোভাবে যদি সাকিবকে ইনক্লুড করা যায় অন্তত, তাহলে এটা তার শেষ বিশ্বকাপ হবে এবং দেশের জন্য একটা দারুণ ব্যাপার। যেহেতু সাবকন্টিনেন্টে খেলা, শ্রীলঙ্কা ভারতে খেলা, দেশের জন্য ভালো কিছু করবে। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।